জয় রাধে, জয় রাধে, জয় রাধে। গীতা পর্ব এগারো। গীতা পর্ব দশের পরের কথা। সাত্ত্বিকী ত্রিবিধ স্বভাবের লক্ষণ কি? সত্যগুণ প্রবল হইলে ইন্দ্রিয় দ্বারে প্রকাশ বা নির্মল জ্ঞান উৎপন্ন হয়। রজগুণ প্রবল হলে বিষয়স্পৃহা, কর্ম প্রবৃত্তি, অস্থিরতা ইত্যাদি উৎপন্ন হয়। তমগুণ প্রবল হইলে অনুদ্যম, কর্তব্যের বিস্মৃতি, বুদ্ধি বিপর্যয় প্রভৃতি লক্ষণ উপস্থিত হয়। সাত্ত্বিক গুণের প্রবল হইলে স্বর্গাদি লাভ হয় বটে, তবে ত্রিগুণাতীত না হইলে মোক্ষ লাভ হয় না। ত্রিগুণাতীতের লক্ষণ কি? দেহে গুণের কার্য চলিতে থাকিলেও যিনি উদাসীনের ন্যায় সাক্ষী রূপে অবস্থিত করেন, তখন তিনি সত্ত্বাদি গুণকর্মের কারণে সুখ দুঃখাদিতে বিচলিত হন না। যিনি সুখ দুঃখাদিতে বিচলিত হয় না, ত্রিগুণাতীত হয়ে তাহার সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি আসে। তাহার নিকট সুখ দুঃখ, মান অপমান, স্তুতি নিন্দা, শত্রু মিত্র সকলেই সমান। এই অবস্থা যিনি লাভ করেন তিনি ত্রিগুণাতীত। যিনি একনিষ্ঠ ভক্তিযোগ সহকারে ভগবান পুরুষোত্তমের ভজনা করেন, তিনি ত্রিগুণ ত্রিগুণ অতিক্রম করতে পারে। সত্য রজতম অতিক্রম করিয়া ব্রহ্মভাব প্রাপ্ত হন। অর্থাৎ তিনি ব্রহ্মভাব, শাশ্বত ধর্ম এবং ঐকান্তিক সুখ ও সকলেরই আশ্রয় বা আশ্রয় বা প্রতিষ্ঠা। এর পরের কথা গীতা পর্ব বারোতে আগামী দিন বলা হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।